কত রং বেরঙের, কত ধরনের, কত রঙের, কত বর্ণের, কত চেহারার মানুষ যে আল্লাহ পাক বানিয়েছেন। আসর নামাজের পরে বসে আছি, এই জায়গাটা পেলাম আমরা বসার জন্য। এখন তো যে কোনো জায়গায় বসলেই উঠিয়ে দেয় পুলিশ এসে এসে। তো এই জায়গায় বেশ 4 নাম্বার ওয়াশরুমের সামনের একটু জায়গা, এই জায়গাটা কিছুক্ষণ আগে ক্লিন করে চলে গেছে, তো একটু বসে আছি। কত রঙের কত ঢঙের মানুষ যে যাওয়া আসা করছে, তাই দেখলাম আল্লাহর দুনিয়ায় আল্লাহ কত রকমের, কত দেশের, এক একটা দেশের মানুষের থেকে এক একটা দেশের মানুষের গঠন, মানে চেহারার গঠনও অনেকখানি আলাদা, কথা বলার ঢং সব কিছু অনেকখানি আলাদা। এই যে একটা গ্রুপ আসতেছে, এটা আমার সম্ভবত ইন্দোনেশিয়া, ওমরা পার্টি। শুধু ওমরা পার্টি তো না, এটা ওমরা। বিকেলে একটু হারাম এরিয়াতে বসতে পারাটা ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, এখন এত মানুষ বাড়ছে যে বসাই যায় না।